ফের ভুয়ো চিকিৎসক ধরা পড়ল পূর্ব মেদিনীপুরে। হাত জোর করে চিকিৎসা না করার মুচলেখা দিয়ে ক্ষমা চাইলেন চিকিৎসক। ভুয়ো চিকিৎসককে গ্রেপ্তার করল পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার দীঘা, এগরা, হেরিয়া, নরঘাট ও রাধামণিতে ডক্টর সি দাস নামে তিনি উড়িষ্যা এক চিকিৎসকের রেজিস্ট্রেশন নম্বর নকল করে মেডিসিন, সুগার, থাইরয়েড ও নার্ভ বিশেষজ্ঞের পরিচয় দিয়ে প্র্যাকটিস করতেন। গত 9 মাস আগে খেজুরি থানার প্রিয়ানগর এলাকার বিহারীলাল সেন নামে এক শিক্ষক ওই ডাক্তারের কাছে চিকিৎসারত অবস্থায় মারা যান বলে অভিযোগ। তারপর থেকেই ওই শিক্ষকের ছেলে ও ছাত্ররা ওই ডাক্তারের প্রেসক্রিপশন চেক করে দেখেন ওই চিকিৎসক সি দাস উড়িষ্যার চিকিৎসক চন্দন দাসের রেজিস্ট্রেশন নকল করে চিকিৎসা করতেন। কোনো সার্টিফিকেট নেই ওই চিকিৎসকের। ছেলে ও ছাত্ররা স্থানীয় বিডিও ও বিএমওএইচকে অভিযোগ জানিয়েছিলেন। ছাত্ররা ডাক্তারের খোঁজ চালায় এগরা, দীঘায়, সেখানেও প্র্যাকটিস বন্ধ করে দেয়। পরে জানতে পারে নন্দকুমারের গুচ্ছাইত মেডিকেল হলে প্র্যাকটিস করে প্রতি শনিবার শনিবার সন্ধ্যায় ওই ডাক্তারের কাছে ছাত্ররা রোগীর পরিচয় দিয়ে নাম লেখান। চিকিৎসককে তার রেজিস্ট্রেশন নম্বর নকল করেন বলে দাবি। এই কথা চাউর হতেই চিকিৎসা করাতে আসা রোগী ও স্থানীয়রা চিকিৎসককে ঘিরে রেখে বিক্ষোভ দেখান। চিকিৎসক হাত জোর করে ক্ষমা চান এবং লিখিত মুচলেখা দেন। চিকিৎসকের অনুরোধ না শুনে বিক্ষোভকারীরা নরঘাটের ওই ওষুধ দোকান বন্ধ করে দেন। নন্দকুমার থানার পুলিশ খবর পেয়ে ওই নকল ডাক্তারকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরে অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ পেয়ে গ্রেপ্তার করে। এরপর অভিযুক্ত চিকিৎসক পুলিশের জেরায় জানায় তার আসল নাম চন্দন দাস, বাড়ি নন্দীগ্রামের ভেকুটিয়া গ্রামে। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
দাদা, আপনার নাম?
আমার নাম তাপস দা, সবাই তাপস দা হিসেবেই জানে একটু।
আচ্ছা।
হ্যাঁ।
দাদা, আপনাদের এই যে ডাক্তারকে ধরলেন বা কি করলেন, কি এর বিস্তারিত বলুন তো।
দীর্ঘ 9 মাস আগে আমাদের খুব শ্রদ্ধেয় মাস্টারমশাই, আমরা যার কাছে পড়াশোনা করে একদম।
আপনার নাম?
আমার নাম শেখ কাসফর দইয়া।
আপনাদের এলাকায় এরকম জালি ডাক্তার ধরা পড়লো, কি বলবেন?
বিষয়টা আমাদের নলেজে ছিল না, এই আপনারা না আসবেন না আমরা জানতে পারবো। অ্যাকচুয়াল এখানে সমস্ত পেশেন্ট আছে, বিভিন্ন ডাক্তারবাবুরাও বসেন। এখন আলটিমেট আমরা জনসাধারণের পক্ষে সম্ভব নয় কার রেজিস্ট্রেশন কি আছে, কোন ডাক্তার কি আছে, সেটা তো আমাদের পক্ষে সম্ভব নয়। এখানে সরকারকেও দোষ দিয়ে লাভ নেই, আর এখানে মানুষকে সচেতন হতে হবে। যে সমস্ত ঔষধ দোকানরা এই সমস্ত ডাক্তারবাবুদের নিয়ে বসান, তাদেরকেও সচেতন হতে হবে যে কার রেজিস্টার না কোন ডাক্তারকে। এ তো আলটিমেট আমরা যেটা শুনলাম, এটা 9 মাস ধরে এই ডাক্তারবাবুকে কি খোঁজ চলছে, অনেক পেশেন্ট মারা গেছে।
তাহলে দোকানদারও তো দোষী।
এমন অবশ্যই তো, উনি একজন মেডিসিন লাইনের লোক। দেখুন, আলটিমেট কিন্তু দোকানদার, ঔষধ দোকান তো আপনি আমি করতে পারবো না, চানা মুড়িওয়ালা করতে পারবে না। অ্যাকচুয়াল বি ফার্ম, এম ফার্ম থাকা উচিত তাদের। একজন বি ফার্ম, এম ফার্ম, তাদের তো ওই সম্পর্কে অনেক নলেজ বেশি হওয়া উচিত। তাহলে একটা ডাক্তার ফেক কি, তার রেজিস্ট্রেশন কি আছে, তার ডকুমেন্টারি না নিয়ে একটা দোকানদার বসাবে না? আলটিমেট তো এখানে দোকানদারেরই দোষ হওয়া উচিত। তাহলে এই এলাকার কত মানুষ এই ধরনের বিষাক্ত ঔষধ খাচ্ছে বা দিচ্ছে, যে সে যেহেতু ডাক্তার নয়, আপনাদের কাছ থেকেও জানতে পারলাম এবং অনেকে এসছে, তো সে যেহেতু ডাক্তার নয়, তাহলে সে তো ভুলভাল ঔষধ দিবেই।